মা কাপড় আসলা থেকে পাঁচ টাকা কুইলা তুমি পুতেরে দিছে, আজকে তোমার কাছে লাখ লাখ টাকা, ওই মা রে পাঁচশো টাকা দিয়ে কিনে একটা কাপড় পরাইতে পারো না, ওই মা কবরে শুয়া রইছে। এ সন্তান, টাকা পয়সা দিয়া কি করবা যদি তুমি ওই রত্নগুলা বাইচা থাকতে যত্ন না করো? আল্লাহর দোহাই লাগে, ওই মা বাপ বাচ্চা থাকলে বাড়িতে যাইয়া মা বাবার পাউডি ধইরা কইবা, মা ও বাপ আমারে মাফ কইরা দেন। ওই মা বাপ মাফ না করলে আল্লাহ তোমারে মাফ করতো না। ওই মা বাবার কাছে মাফ চাইবা, যদি কোনোদিন মনে কষ্ট দিয়া থাকো আজকে মাপটা চাইয়া লাইবা। অনেকে চিন্তা করে হুজুর যারার বাড়িতে বাপ আছে তারা বাড়ির যে বাপের পায়ে ধরবো, আমার তো বাপ নাই, আমি কার পায়ে ধরে মাপ চামু? হুজুর যারা আব্বা আম্মা আছে তারা বাড়ির যে মার পায়ে ধরে মাপ চাইবো, আমার তো মা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইবো? ওরে সাড়ে তিন হাত গর্তে ফেলে কেমন করে আইলা চলে, তোমার বাড়ি আইতে দেরি হইলে যে মা ঘুমাইতো না। ওই কবর দেশে মায়ের পাশে একটু রইলি না। মাটি দিয়া যাইছো, বাপ মা কবরে কেমন আছে একবারও তো জানলা না। কেমন আছেন বাবা মনি, কেমন আছেন মা জননী, একবারও তো খবর লইলি না। ওই মা বাবারে কষ্ট দিয়া দুনিয়াতে দিন কাটাইয়া শান্তি তুমি কখনো পাইবা না রে। কবর দেশের খবর লইলি না। আমার মারে জিগাইলাম কেডা গো আপনি? আমার মা কয়, পুত্রে আমারে বুঝি তুই চিনস না, আমি তোর মা জন্ম দেওয়ার চার পাঁচ মাস পরে আমি ইন্তেকাল করছি, মইরা গেছি। আমি মারে দেখবার লাগে তুই এত পাগল, যেই নেশা না করলে তোর ঘুম আসতো না। আজকে আমি মারে দেখবার লাগে তুই নেশা ছাইরা দিয়া পাহাড়ের গুহার ভিতরে আইয়া তাহাজ্জুদ নামাজ পড়া পড়া কান্দস। বাপ ডাক দিয়া কই, পুত্রে আমি আব্বারে চিনো না, আমি আব্বারে দেখবার লাগে তাহাজ্জুদের মুসল্লার ভিতরে কান্দস। এ ফুত, আমি হইলাম তোর মা বাবা। কি গো মা, কি গো আব্বা, আপনারা কি কবরে ভালো আছেননি? আমি জানি দুনিয়াতে সন্তান অন্যায় করলে আল্লাহ তাআলা মা বাপের কবরের ভিতরে আযাব দেয়। মা আমি তো নেশা করছি, আমি তো মদ খাইছি, আমার কবরের ভিতরে আপনার কবরের ভিতরে আল্লাহ আযাব দিছিনি। মা বাপ ডাক দিয়া কই, পুত্রে, আমার আল্লাহ তাআলা আজকে ফজর পর্যন্ত আমরার কবরের ভিতরে আযাব দিছিল, তুই ফুত যখন আমরা মা বাপরে দেখবার লাগা নিয়ত করছো, আমার আল্লাহ তাআলা আমরার কবরের আযাবটা মাফ কইরা দিছে। আমার আল্লাহ শুধু কবরের আযাব মাফ করছে না, আমরা মা বাপরে জান্নাতের ভিতরে ঢুকিয়ে দিছে। পুত্রে, স্বপ্নের ভিতরে বইলা দিয়া যায়, আর কোনোদিন নেশা তোর মুখে নিস না, তুই যখন নেশা করস রে, আমরা মা বাপরে আল্লাহ তাআলা জাহান্নামের আগুনে জ্বালায়। এ সন্তানের দল, তোমার মা বাবা তোমার লাখ লাখ টাকার বাড়ি গাড়ি দিয়া গেছে, এই বাড়িতে তুমি যে গান বাজনা করো, দুনিয়ার মাটি কাঁপাও, আল্লাহ তাআলা ওই কবরে তোমার মা বাবার কবরে আযাব দেয়। ওই তালাকে আমার মা আমার আব্বা কবরে, আমি পুতের জন্য জ্বলে, আমি সন্তান সহ্য করতে পারি নাই। হে সন্তানের দল, হে কিশোরগঞ্জের, বাজিতপুরের, দিলালপুরের, শাহনগরের বাবারা, আজকের মাহফিলে বুঝি তোমরা আমার মাটি দিয়াইছো, তোমরার বাপরে কবরে শোয়া দিয়া আইছো। মা বাপ কবরে কেমন আছে জানো না। সন্তান রে, তাহাজ্জুদ নামাজ পইরা পইরা আল্লাহর কাছে কান্দা দেখো, মা বাপরে কবরে কেমন আছে দেখবা। হে সন্তান, বাবা বিদেশে গেলে ইমু কলের মাধ্যমে ভিডিওতে আব্বারে দেখা যায়, কিন্তু বাপরে যে কবরে শোয়া দিয়া আসো, ওই বাবার খবর তো একবার তুমি লইলা না। ওরে ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, ও বাবা, বাবা গো, বাবা তোমরা বুঝি বাবা কবরে, চোখের সামনে বয়স্ক কত মুরব্বীরা ঘুরে, মনে কইরা দেখো আব্বার কাছ থেকে দুই টাকা পাখিওয়ালা নোটটা নিয়ে তুমি ফুতে স্কুলে যাইতা, কিন্তু তোমার সামনে কত ময় মুরব্বীরা ঘুরে, কিন্তু তোমার আব্বা কবরে, আব্বার একশো টাকা হাত খরচের লেগা দিতে পারো না। তোমার মা তোমার বড় কষ্ট করে মানুষ করছে, আজকে তোমার ওই মা দুঃখিনী অন্ধকার কবরে, সাড়ে তিন হাত মাটির ঘরে বাঁশপুরার নিচে পুকুরের পারে শোয়া দিয়ে আসছো মা মা ডারে। ওই মার খবর তো একবার লইলা না, মা জননী কবরে কেমন আছে। ওই মা ঘরে তিন টুকরা মাছ রানলে আব্বা দুপুরে মাছের টুকরাটা খাইতো, তুমি তোমারটা খাইতা, মা মায়ের মাছের টুকরা রাইখা দিত, আমার ফুতে রাত্রবেলা মজা কইরা ভাতটা খাইবো। ওই মা খাইতো না, জোলটা দিয়া ভাতটা খাইতো। আজকে অনেক সন্তান ওই মারে জুদা কইরা দিছে, অনেক সন্তান মারে বাদ দেয় না, অনেক সন্তান ওই মা বাপরে আলাদা কইরা দিছে। মা বাপ সকালে এক ঘরে ভাত খায়, দুপুরে আর এক ঘরে ভাত খায়, রাত্রবেলা আর এক ঘরে ভাত খায়। কোন ফুট যদি ওই মা বাপরে জুদা কইরা দিয়া থাকো, পারলে দে তোর পাও আমার সামনে দে, আমি শামীম রেজা জিব্বা দিয়া তোর পাও পরিষ্কার কইরা দেই। বলে হুজুর কেন? কারণ ওই মা বাপরে আলাদা কইরা দিয়া তুই আমার মাহফিল শুনবি, তোর শ্রোতার মতো মতো শ্রোতার আমার দরকার নাই। যদি এই পুরা কিশোরগঞ্জের বড় আলেম দিয়া তুমি ওয়াজ করাও আর মা বাপের কলিজা আঘাত দাও, মা বাপরে বাত না দাও, আল্লাহর কসম এমন ওয়াজ দিয়া তোমার কোনো লাভ হবে না। ওয়াদা করো যদি ওই মা বাপরে কষ্ট দিয়া থাকো, ওই মা বাপরে ধমক দিয়া থাকো, ওই মা বাপরে আলাদা করে দিয়া থাকো, আজকে এখান থেকে বাড়িতে যাইয়া মা বাবার পাউডির ভিতরে ধরবা, ধরে বলবা মা আল্লাহর রাস্তা আমারে মাফ কইরা দেন, আব্বা ধমক দিছি আর ধমক দিতাম না, আমারে মাফ কইরা দেন। কারণ কি জানো, যারা টাকা আছে মা বাপ নাই চিন্তা কইরা তারা একদিন জিগাইও, এরা কইবা আমার কাছে টাকা আছে কিন্তু আমি আমার বাপরে পাঁচশো টাকা দিয়ে কিনে একটা লুঙ্গি পরাইতে পারি না। ওরে মন ভাঙ্গায় আর মসজিদ ভাঙ্গা ভাঙ্গায় আল্লাহর কাবাঘর, ভাঙ্গায় আল্লাহর কাবাঘর, মন মন্দিরে খোদার বাড়ি, ওরে মন মন্দিরে খোদার বাড়ি, কষ্ট দিস না তার ভিতর। মন ভাঙ্গায় আর মসজিদ ভাঙ্গা ভাঙ্গায় আল্লাহর কাবাঘর, ভাঙ্গায় আল্লাহর কাবাঘর, মন মন্দিরে খোদায় আছে, কষ্ট দিস না তার ভিতর। ওরে আসল কাবা না চিনিয়া
গোল্ড অফ মদিনা, সুন্নিয়তের অহংকার।
আর দয়াল নবী বিনে গো আপন বলতে কে গো নাই জগতে।
পাথরের ভিতর থেকে জবাব দেয়, মালিক বিন হাবিব, কোন নবীর সামনে আসছো? এটা তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি পাথর রে আমার নবীর সামনে লুকিয়ে রাখছো। আমার নবী কয়, মালিক বিন হাবিব জবাব তো পাইছে, ইসলাম ধর্ম গ্রহণ করবানি? মালিক বিন হাবিব কয়, না, গ্রহণ করতাম না। বলে, মালিক বিন হাবিব শোনো, বাড়ির ভিতরে একটা ল্যাংড়া বাচ্চাকে রাইখে আসছো। মালিক বিন হাবিব কয়, আমার বাড়ির মধ্যে আমার একটা ল্যাংড়া মেয়ে ছিল, আতুর মেয়ে ছিল। ও মুহাম্মাদুর রাসূলুল্লাহ কয়, ল্যাংড়া মেয়েরে আমি বাড়িতে রেখে আসছি, খবর কেমনে পাইলো? তার মানে বোঝা যায় এই নবী রহমাতুল্লিল আলামিন নবীজি, নূরের নবীজি, এই নবীর অস্বীকার করার মতো কোনো মাধ্যম নাই। কথা আমার না, আল্লাহর কোরআন, কদ জাআকুম মিনাল্লাহি নূর, এটা আমার আল্লাহর কথা, অন্য কোনো কিতাব লাগবে না। তাফসীর জালালাইন শরীফের মধ্যে এই আয়াতে কারিমার তাফসীর করতেছে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি কয়, ইয়ানে নূরুম বমানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই নূর দিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে বসা বুঝাইছে। এবার আপনাদের মনে প্রশ্ন, হুজুর আমরা তো কই নবী গায়েবের খবর দেয়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা সুন্নিরা বলি নবী গায়েবের খবর দেনেওয়ালা আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরা জিনের শেষ দুই আয়াতের মধ্যে আল্লাহ কয়, জগতের মানুষ, আমি আমার গায়েবের খবর কাউকে দিই না ইল্লা মানির তাদামির রাসূল, আমার রাসূলকে ছাড়া। আমি বলতেছি বাবারা, আমার হাতে যেই পানির গ্লাস আছে, আজকের মাহফিলের সহসভাপতি আমার আব্দুল আলিম ভাই, আমি যদি কই ভাই এই পানি কেউ খাইতে পারবে না আপনি ছাড়া, তার মানে কে খাইতে পারবো? আরো সহজ, হুজুরের নাম কি? আনোয়ার হুজুর। আমি যদি বলি, ও আনোয়ার হুজুর, আমার হাতে যে পানিটা দেখেন, এই পানি কেউ খাইতে পারবে না আপনি ছাড়া, তাহলে পানি খাইব কি? আল্লাহ কয়, আমি আমার গায়েবের খবর কেউ রে দিই না আমার রসুলকে ছাড়া। কোরআন শরীফ সূরা জিনের শেষ দুই আয়াত আল্লাহ কয়, মানির তা ইল্লা মানির তাদমির রসুল, আমি আমার রসুলকে ছাড়া গায়েবের খবর কাউরে দেই না। তার মানে গায়েবের খবর দেয় আমার আল্লাহরে। আমরা কই না নবী নিজে গায়েব জানে, আল্লাহ নবীরে যা জানাই নবী আমার তাই গায়েব জানে। তো এই কোরআনুল কারিম রে আমার আল্লাহ তাআলা নাজিল কইরা আল্লাহ যে বলছে আর রহমান আল্লামাল কোরআন, আমার আল্লাহ তাআলা এই রহমানের কোরআন শরীফ সব আমার নবীর সিনার ভিতরে দিয়া দিছে। তো কোরআনে এমন কোনো কথা নাই যেটা আমার নবী জানে না। কোরআনের ভিতরে আরশ কুরসি লৌহ কলম জান্নাত জাহান্নাম কোনো কিছুর কথা বাদ নাই। আমার আল্লাহ আমার নবীরে জানাইছে, আমার নবী ওই ক্ষেত্রে গায়েব জানি। এবার অনেকের মনে প্রশ্ন, হুজুর আমরা যে নবীরে হাজের ও নাজের বলি, আমরা নবী আমরার কাছে আসে এটা কোন আকীদা আমরা জানতে বড় ইচ্ছা হয়। হুজুর নবী কেমনে আইয়ে? নবী তো আসতে পারে না, হাজের নাজের তো আমার আল্লাহ তাআলা, নবী কেমনে হাজির হয়? আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমে কয় আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। এই আয়াতে কারিমার মধ্যে অংশ হইল আউলা বমানা আকরা, নফস বমানা ইমানদারের জানের চাইতে আরো কাছে আমার দয়াল নবীজি। মুসলমান একটাবার চিন্তা করো, আল্লাহর নবী রহমতের নবীর ব্যাপারে আমার আল্লাহ যে বলছে আন্নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, আউলা বমানা আকরা নফস বমানারু, ইমানদারের জানের চাইতে আরো কাছে নবীজি। তো নবী কাছে থাকলে হাজার না গায়েব? মারহাবা কন্যা, আমরা আমরা সামরা চোখ দিয়া দেখি, কথা কন্যা দেখি। আপনাদেরকে ভুল বুঝাইব, এ বেয়াদব, নবী যদি তোমার সামনে থাকে বৈশা রইছ কেমনে? বলেনি। আমি বলবো বাবা বৈশা রইছি এই কারণে, জানের চাইতে নিকটে আমরা নবীরে না আমরা চোখ দিয়া দেখি না, যে আশেকেরা ওই নবীরে দেখে। হাজী আমদাদুল্লাহ মুহাজিরে মক্কি, ওনাকে প্রশ্ন করা হয়েছে আপনি নবীরে কেন দাঁড়াইয়া সালাম দেন? উনি কয় আমি যখন আমার নবীরে দাঁড়াইয়া সালাম দে আমার অন্তরের ভিতরে শান্তি লাগে। বলে নবীরে সালাম দে দেন অন্তরে যে শান্তি লাগে আর কি লাগে? কয় আমি যেদিন নবীর একদিন মোহাব্বত করে সালাম দিছি, আমার নবীরে আমি এই সালামের সময় দিদার পাইয়া গেছি। আর মোহাব্বতে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে, ও নবীর উম্মতের দলেরা, এবার আপনারা অনেকে প্রশ্ন করব, আমার আব্দুল আলিম ভাই কইছে হুজুর আহলে সুন্নাত ওয়াল জামাতরা কি মানছেন একটু বোঝায় দিয়েন। শর্টকাট কইরা ছোটভাবে আমি আমার ক্ষুদ্র জ্ঞান দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। সুন্নিরা মিলাদ পরে নবীরে তারা সালাম দেই, ইয়া নবী সালাম আলাইকা কয়, কয়নি বাবা? কিন্তু আমরা কেউ বলে আমরা কেন কিয়াম করি, বেদাতি এইটা ওইটা। আমি বলবো বাবা আমি কারোর বিরোধিতা করি না, কেউ যদি মিলাদ পরে আমি তারে বলি পড়, কেউ যদি কিয়াম করে আমি তারে বলি করো, কেউ যদি কয় আমি করি না আমি বলি বাবা তুমি তোমার মতো থাকো, তবে তোমার সাথে আমার কোনো দ্বন্দ্ব নাই, তোমার সাথে মারামারি নাই, ফাড়াফাড়ি নাই। আমারে কেউ যদি প্রশ্ন করে শামীম রেজা তুমি কেন নবীরে দাঁড়ায় সালাম দাও, আমি তারে উত্তর দেই আমি সালাম দেওয়ার কারণ আমি নবীরে সালাম দিলে আমার অন্তরে শান্তি পাই। বলে সাহাবাই কেরাম তো দেয় নাই, সাহাবাই কেরাম দিছি কিনা এটা তোমার প্রশ্ন। আল্লাহ কোরআনে কইছে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। এই আয়াতে কারিমার পরে আল্লাহ তাআলা শেষ অংশে বলতেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমানদার, যারা ঈমান এনেছো, সল্লু তোমরা পড়ো, আলাইহি ওই নবীর উপরে, ওয়াসাল্লিমু তাসলিমা এবং সালাম দাও আদবের সাথে। এবার আপনারা কোন দাঁড়ায়া সালাম দেওয়া আদব না বইয়া? আমরা এই জন্য নবীরে দাঁড়ায়া সালাম দেই, সুবহানাল্লাহ কোন, আর মুহাব্বতে কোন সুবহানাল্লাহ। ও মুসলমান, এটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, আহলে সুন্নাত ওয়াল জামাতের বিশ্বাস। আহলে সুন্নাত ওয়াল জামাত আমরা যারা দাবি করি আমাদের অন্তরের একটা ভালোবাসা মুহাব্বতের বহির্প্রকাশ। মুসলমান, ও নবীর উম্মতের দলেরা, এবার আপনার কাছে প্রশ্ন থাকতে পারে সুন্নিরা কেন মাজারে যায়, সুন্নিরা কেন এই জায়গায় ওই জায়গায় যায়, সুন্নিরা মাজারে যাওয়া পাইলা কোন হাদিসে কোন কোরআনে? মুসলমান, সুন্নিরা মাজারে এমনে যায় না, সুন্নিরা মাজারে যায় আল্লাহর ওলির সোহবত আর বরকত পাইবার লাগিয়া। বলে হুজুর কেন? আমার আল্লাহ কয় ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন, নিশ্চয় আমি আল্লাহর রহমত আল্লাহর প্রিয় বান্দা যারা, মুহসিনিন বান্দা যারা, ওলি যারা, তারার কাছে, তারা নিকটবর্তী।
এবার আপনারা বলেন, আমরা আল্লাহর ওলির দরবারে যাই আল্লাহর রহমত চাওয়ার জন্য, কথা কন্যা ঠিক কিনা? মুসলমান ইমানদারের দলেরা, ও আমার শাহনগরের ভাই বাবারা বন্ধুরা, আল্লাহর ওলির দরবারে আমরা যাই, আল্লাহর ওলির মাজারে আমরা যাই আল্লাহর অসংখ্য বরকত পাওয়ার জন্য। এখন আমরা রে একটা বাজে কথা বলে, আমরা নাকি মাজারের কাছে চাই, মাজারওয়ালার কাছে চাই। সুন্নিরা মাজারওয়ালার কাছে চায় না, সুন্নিরা চায় কার কাছে? সুন্নিরা চায় কার কাছে? মাজারে যায় জিয়ারত করবার লেগে। আমার নবী কই, উম্মত তোমরা বেশি বেশি জিয়ারত করো। নবী গো কেন? আমার নবী কই, জিয়ারত তোমরা মরণের কথা স্মরণ করায়। সুন্নিরা যখন আল্লাহর ওলির মাজারে যায় জিয়ারত করে, সুন্নিদের মনটা শান্তি হয়। তবে সাবধান, কোনোদিন মাজারে সেজদা দিবেন না, কোনোদিন মাজারে সেজদা দিবেন না, কোনোদিন মাজারে সেজদা দিবেন না। কারণ সেজদা দেওয়া শিরিক, আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া শিরিক। কেউ যদি আমরা সেজদা দিই, আমরা সেজদা দিই, তার সাথে আমার কোনো সম্পর্ক নাই। তবে আমার দেখা এই পর্যন্ত যত মানুষ আমি মাজারে সেজদা দিতে দেখছি, একটা মানুষ আমি শিক্ষিত দেখি নাই, সব মূর্খ। আমি অনেক সেজদা দেই না বেটারে দিগাইলাম, মাজারে সেজদা দিদি কি লেগা? সেজদা পাওয়ার মালিক তো আল্লাহ। বেটা কয় মানছে দেয় দেখে আমি দিছি। কয় কে দিছে? আরেকজনের দেখায় দেওয়াত আমি তারে দিগাইলাম, তুই দিলি কেন? কয় আমার সামনে আরেকজন দিছে, আমি তারে দেখে দিছি। তাহলে বুঝলাম এটা তারে কেউ শিখে দিতে না, দেখা দেই দিছে। একটা কথা মনে রাখবা, সেজদা পাওয়ার মালিক আল্লাহ। মাজারে যায় সেজদা দিবা না, মাজারে যাইবা আল্লাহর ওলি জিয়ারত করবা। ও বন্ধু, ও মুসলমান ইমানদারের দলেরা, আল্লাহর ওলির দরবার জিয়ারত করলে দেখবা মনটা শান্তি হয়, কলবটা শান্তি হয়। বলে হুজুর আমরা সমাজে তো নতুন ফতনা বাইর হয়ে গেছে, পীরের দরবারে যাওয়া যাবে না, মুর্শিদের কাছে যাওয়া যাবে না, এমন অনেক কথা আপনারে বলে। আমি বলবো বাবা, আল্লাহর নবী আল্লাহর কোরআনের মধ্যে কত সুন্দর আয়াত ঘোষণা করছে, হে জগতের মানুষেরা, তোমরা যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহর হাতের উপর হাত রেখে বায়াত গ্রহণ করো, এ বায়াত মুহাম্মাদুর রাসূলুল্লাহর বায়াত না, এ বায়াত স্বয়ং আমি আল্লাহর বায়াত। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরা কেমনে আপনার বায়াত হইব? আপনি নবীরে তো আমরা পাইছি না। আমার নবী কই উম্মত, আমি নবীরে যদি পাইতে চাও, ও উলিল আমরি মিনকুম, যারা দুনিয়াতে উলিল আমর আলেম আছে, হক্কানি রব্বানি পীর মাশায়েখ আছে, তোমরা তার কাছে যাও, তার হাতে হাত রেখে বায়াত গ্রহণ করো, তাইলে তোমরা আমি রাসূল পাইয়া যাইবা। আরে খুঁজতে গিয়া আল্লাহ নবী সামনে পাই মুর্শিদের ছবি গো, খুঁজতে গিয়া আল্লাহ নবী সামনে পাই মুর্শিদের ছবি গো। আমি খুঁজতে খুঁজতে হই উদাসী, আমি খুঁজতে খুঁজতে হই উদাসী, অন্তর হইছে বেসামাল কেন দূরে যাও দয়াল, প্রেম শিখাইয়া এই ববেতে রাখলা কেন আমায় দূরেতে, ও দয়াল কেন শিখাইয়া এই ভবেতে রাখলা কেন আমায় দূরেতে। ওরে রাখো যদি তোমার কাছে পথারায়ার হব না মুর্শিদ সাইরো না। এবার বলেন, পথারা যদি না হইতে চায় মুর্শিদ ধরার দরকার আছে না নাই? বলো হুজুর কেমনে মুর্শিদ ধরতাম? ভালো মুর্শিদ তো আমি পাই না। আল্লাহর নবীর হাদিস শরীফ ইবনে মাজাহ শরীফের তিনশত তিন নম্বর পৃষ্ঠায় সাহাবায়ে কেরাম আমার নবীরে কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কাছে জানতে চাই হক্কানি রব্বানি ব্যক্তিরা আপনার উম্মত চিনব কেমনে, হক্কানি পীর কেমনে চিনবেন? আমার নবী কয়, ইবনে মাজাহ শরীফ তিনশো তিন নম্বর পৃষ্ঠার হাদিস, নবী আমার কয়, আলা উখবিরুকা আম মুলুকিল জান্নাহ। আমার নবী কয়, আমি নবী কি তোমাদেরকে জান্নাতের বাদশা সম্পর্কে খবর দিব না? ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আপনি আমাদেরকে জান্নাতের বাদশা সম্পর্কে খবর দেন। নবী কয়, ক্বালা খিয়ারিকুমুল্লাযিনা ইজা রুউ যুকিরাল্লাহু আযজা ওয়া জাল্লা। জান্নাতের বাদশা হইল তারা যাদের চেহারার দিকে চাইলে আল্লাহর কথা মনে হয়। হুজুর, কার চেহারার দিকে চাইলে আল্লাহর কথা মনে হয়? এমন হক্কানি পীর, যে হক্কানি পীরের নামাজ রোজা বড় সুন্দর, যে হক্কানি পীরের ঈমান আখলাকটা বড় সুন্দর, যে পীরটারে দেখলে বোঝা যায় উনি নামাজ পড়ে, রোজা রাখে, উনি হজ যাকাত ইবাদত সবকিছু করে, ওই পীরের দিকে তাকাইলে তোমার আল্লাহর কথা মনে হইব। যদি তোমার পীরের দিকে তাকাইলে আল্লাহর কথা মনে না হয়, তাইলে তুমি ওই পীরের কাছে বায়াত হইও না। বলে কেন? কারণ আমার নবী কইছে হক্কানি পীরের দিকে চাইলে কার কথা মনে হইব? আল্লাহর কথা মনে হইব। ও মুসলমানের দলেরা, এমন একজন হক্কানি পীর যার নাম হযরতে আবুল খায়ের রহমতুল্লাহ আলাইহি, উনি বলতেছে, আমি দুনিয়ার জমিনের মধ্যে যখন ভালোভাবে চলতে লাগলাম, দুনিয়ার খানা পিনা আমার কাছে আর ভালো লাগে না। আমি দেখলাম রে দুনিয়ার কোনো খাবার যখন আমি খাইয়া ইবাদত করি, একদিন আমি ইবাদত কইরা নামাজের মুসল্লার ভিতরে মুরাকাবায় দাঁড়াইছি। ও মুসলমান, মুরাকাবায় দাঁড়াইছে, মুরাকাবা কেমনে করে? ও মুসলমান, তোমরা হয়তো অনেকে জানো না, জানাইয়া দিব আজকে। মুরাকাবাটা একটু কইরা দেখবা নিজের গলবের কি অবস্থা, নিজের জীবনের কি অবস্থা। হযরতে আবুল খায়ের রহমতুল্লাহ আলাইহি বলে, জগতের মানুষ, আমি একদিন এশারের নামাজ পড়া মুরাকাবার মধ্যে গেছি। মুরাকাবায় যাওয়ার পরে আমি দেখলাম রে আমার অনেক দিন পর্যন্ত নামাজ রোজা কোনো কিছু কবুল হয় না। আমি কান্না করতে লাগলাম আর আমার আল্লাহর কাছে বলতে লাগলাম, মাবুদ, এত কষ্ট করে ফজরের সময় উঠি, আমার ফজরের নামাজ বুঝি কবুল হয় না। এত কষ্ট করে রৌদ্র দিয়া জোহরের নামাজ পড়ি, আমার জোহরের নামাজ বুঝি কবুল হয় না। মাবুদ, আসর মাগরিব এশার নামাজ পড়ি, আমার নামাজগুলা বুঝি কবুল হয় না। হে আমার শাহনগরের বাবারা, নামাজ রোজা করেন যদি শোনেন কবুল হয় না, কি করবেন আপনি? আল্লাহর ওলি হযরত আবুল খায়ের ডাক দিয়া কয়, জগতের মানুষেরা রে, আমি যখন দেখলাম আমার নামাজ রোজা কবুল হয় না, আমি আমার আল্লাহর কাছে সাজদার ভিতরে পড়া পড়া কান্দি আর ডাক দিয়ে গোলাম বুঝো, এত কষ্ট করে নামাজ পড়ি, আমার নামাজ বুঝি তোমার কাছে কবুল হয় না। হে পর্দার অন্তরালের মা, তোমরা অনেকের নামাজ কবুল হয় না তোমার স্বামীর মনে কষ্ট দেওয়ার কারণে, তোমরা অনেকের নামাজ রোজা কবুল হয় না বেপর্দা চলার কারণে, তোমরা অনেকের নামাজ রোজা কবুল হয় না জবানের ব্যবহার খারাপ করার কারণে। হে আমার যুবক ভাইয়েরা, মুরব্বী বাবাজিরারে শুইনালো, তোমরা অনেকের নামাজ রোজা কবুল হয় না মা বাবার কলিজা আঘাত দেওয়ার কারণে, তোমরা অনেকের নামাজ রোজা কবুল হয় না মিছা কথা বলার কারণে, তোমরা অনেকের নামাজ রোজা কবুল হয় না হারাম খাওয়ার কারণে। আল্লাহর ওলি ডাক দিয়ে কয়, আল্লাহ আমি তো হারামও খাই না, আমি তো মিথ্যা বলি না, ও আল্লাহ এত কষ্ট করে নামাজ পড়ি, আমার নামাজ কেন কবুল হয় না? আমার আল্লাহ পক্ষ থেকে একটা গায়েবী আওয়াজ আসছে রে আবুল খায়ের, হে আল্লাহর বান্দা, তুমি বলতেছো তুমি নামাজ পড়ো কিন্তু হালাল খাবার খাও। আবুল খায়ের জানো, তুমি যে খাবার আজকে এতদিন পর্যন্ত খাইতেছো, এই খাবারগুলার মধ্যে অন্যের হক মিশ্রিত হওয়ার কারণে আজকে অনেক দিন পর্যন্ত তোমার ইবাদত আল্লাহর কাছে কবুল হয় না। আবুল খায়ের কয়, ওই দিন থেকে আমি খানা খাওয়া বন্ধ কইরা দিছি। কত মানুষ আমার জন্য খানা নিয়ে আসে, কিন্তু আমি তারার খানাগুলা খাই না। ও মুসলমান, এখানে সেখানে যত রকমের খানা দেখলে খাইয়া ফেলা যাবে না। বলে হুজুর কেন? কারণ এই খানার কারণে তোমার ইবাদত কবুল হবে না। ইবাদত কবুল হওয়ার মূল সত্য হলো হালাল খানা খাওয়া। এই জন সেই জন তোমার চা খাবায় তার চা খাও, এই জন সেই জন খানা খাবাও তার খানা খাও। আমরা হুজুররা সবচাইতে বিপদে, মানুষ দাওয়াত দিয়ে।